Taruner Swapna প্রকল্প 2025 টাকা কবে দেওয়া হবে ট্যাবের আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্প অনুযায়ী এই বছর একাদশ শ্রেণীর অর্থাৎ 11 পড়ুয়াদের জন্য এককালীন 10,000 টাকা অনুদান দেওয়া হবে ট্যাব কেনার জন্য। টাকা সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এই প্রকল্পের উদ্দেশ্য ডিজিটাল লার্নিং বাড়ানো এবং যাতে কোনো গরিব ঘরের ছেলে বা মেয়েরা পিছিয়ে না থাকে সেই দিকে নজর দেওয়া। Taruner Swapna Scheme 2025। তরুণের স্বপ্ন প্রকল্পে মূলত সরকারি স্কুল ও মাদ্রাসার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা যোগ্য অর্থাৎ সরকারিভাবে অধিকৃত এবং অনুদান যোগ্য শিক্ষার্থীগণ এই সুবিধা পাবেন। অনুদানের পরিমাণ 10,000 টাকা। টাকা ডিবিটির মাধ্যমে প্রদান করা হবে। আর আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে এই টাকা পৌঁছে যাবে সকলের কাছে। কিন্তু বিগত বছরের মতো যাতে কোনো সমস্যা না হয় সেই কারণে জন্য এবারে আরও অনেক নিয়ম মানতে হবে সকলকে। তরুণের স্বপ্ন প্রকল্প 2025 টাকা কবে দেবে? অর্থপ্রাপ্তির জন্য শিক্ষার্থীদের কিছু জরুরি ভেরিফিকেশান ও ডিক্লারেশন পূরণ করতে হবে। এইগুলো সব সম্পন্ন না হলে টাকা দেওয়া হবে না। এসএমএসে পাওয়া লিঙ্ক এবং স্টুডেন্ট কোড দিয়ে লগ ইন করতে হবে। গার্জিয়ানের মোবাইল নম্বরে পাঠানো ওটিপি ভেরিফাই করতে হবে। স্কুল থেকে দেওয়া সেলফ ডিক্লারেশন গ্রহণ করুন, I accept করতে হবে। আধার ভেরিফিকেশান অর্থাৎ আধার ওটিপি সম্পন্ন করতে হবে। Taruner Swapna scheme documents, bank account active থাকতে হবে এবং ডিবিটির জন্য খোলা থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট আধার লিঙ্ক থাকতে হবে। স্কুল থেকে দেওয়া সেলফ ডিক্লারেশন ও গার্জিয়ান ওটিপি ভেরিফিকেশন সম্পন্ন করা থাকতে হবে। 2025 সালের টাকা জেলাভিত্তিক ধাপে ধাপে বিতরণ করা হবে। বেশিরভাগ ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে 26 থেকে 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে টাকা ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও ভেরিফিকেশান বা ডাটার সমস্যার কারণে কিছু ক্ষেত্রে সামান্য দেরি হতে পারে। পুজোর আগেই অধিকাংশের টাকা পৌঁছে যাবে বলে ধারণা করা হচ্ছে। আর আগে থেকেই সকলের পড়ুয়াদের উচিত যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য সকল কিছু ঠিক করে রাখা এবং নইলে টাকা পেতে এখন আরও এক মাস সময় লাগবে, কারণ টানা এক মাস ছুটি থাকবে সকল স্কুল কলেজ। যদি ব্যাংক অ্যাকাউন্টে কনফার্মেশন না থাকে দ্রুত ব্রাঞ্চে গিয়ে আধার লিঙ্ক করুন, স্কুল গিয়ে সেলফ ডিক্লারেশন অ্যান্ড ওটিপি প্রক্রিয়ার স্ট্যাটাস চেক করুন। অনেক সময় স্কুল থেকেই সমাধান হয়। আর প্রকল্পে টাকা পেতে হলে সকল নিয়ম যাতে ঠিক করে মানা হয় সেই দিকে নজর রাখতে হবে সকল পড়ুয়ার ও স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং আধিকারিকদের।